রাতে মানুষ যখন নিড়ে ফিরে, তখনও আমরা কাজে বের হই ঘর ছেড়ে। যে কাজের কোনো দিন নেই, কোনো রাত নেই।
কিলো 31, চৌরাস্তা মোড়ে প্রবলেম।
কিলো 31।
যে কাজের প্রতিটি মুহূর্তেই আছে চ্যালেঞ্জ, অনিশ্চয়তা, জীবনের ঝুঁকি, প্রিয়জনের কাছে ঘরে না ফেরার ভয়। তারপরও সব ভয় জয় করে দায়িত্ব পালনের শপথে অবিচল আমরা রাত জেগে মানুষের পাশে থাকি। রাতের পর রাত ঘুম ভুলে আমরা মানুষকে নিরাপদে রাখি। এভাবেই দেশের মানুষের শান্তির ঘুম নিশ্চিত করতে এবং দেশকে নিরাপদ ও সুরক্ষিত রাখতে প্রতি রাতে জেগে থাকে বাংলাদেশ পুলিশ।